নমস্কার বন্ধুরা, saanvi kitchen food আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বিয়ে বাড়ির স্টাইলে ফুলকপির রোস্টের রেসিপি। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল এবং আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি এখানে মিডিয়াম সাইজের একটা ফুলকপিকে এভাবে কেটে নিয়েছি। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। নিয়েছি দু চামচ টক দই, দুটা মিডিয়াম সাইজের টমেটোকে আমি বেটে নিয়েছি। এবার আমি ফুলকপিগুলোকে ভেজে নেব। চুলায় আমি একটা কড়াই বস করিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে সাদা তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো এর মধ্যে কেটে রাখা ফুলকপিগুলো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে ফুলকপিগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। ফুলকপিগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নেব। একই তেলে দিয়ে দেব পাতলা করে কেটে রাখা পেঁয়াজ কুচি। চুলার আঁচটাকে এবার আমি হাই করে দেব। চুলার আঁচটা হাই রেখে খুব ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজগুলোকে আমি লাল লাল করে বেরেস্তা বানিয়ে নেব। পেঁয়াজগুলোকে মাঝে মাঝে কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে, নাহলে পেঁয়াজগুলো পুড়ে যাবে। পেঁয়াজগুলো আমার প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে কয়েকটা কাজু। এগুলোকে আমি আরও তিরিশ সেকেন্ড মতো ভেজে নেব। পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নেব। পেঁয়াজগুলো আমি ডাইরেক্ট মিক্সিং জারেই নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে কয়েকটা কাঁচা লঙ্কা, পোস্ত হাফ চামচ, হাফ চামচ চারমগজ, দু চামচ টক দই। এগুলোকে এবার আমি খুব ভালো করে বেটে নেব। বেরেস্তাটা আমার বাটা হয়ে গেছে। একই কড়ায় অল্প একটু তেল দিয়ে দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা গরম মশলা, একটা তেজপাতা, এক চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকে আমি ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে।
আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এগুলোকে আমি একটু কষিয়ে নেব। এগুলো আমার কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে বেটে রাখা টমেটো। টমেটোটাকে আমি ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব যতক্ষণ না টমেটোটা তেল ছেড়ে দিচ্ছে। টমেটোটা আমার কষানো হয়ে গেছে, দেখুন টমেটো তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ ধনে গুঁড়ো, অল্প একটু জিরে গুঁড়ো। এগুলোকে আমি একটু কষিয়ে নেব। এগুলো আমার কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব এর মধ্যে বেটে রাখা বেরেস্তা আর কাজু। পুরো মশলাটা এবার আমি দু মিনিট মতো কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে, দেখুন মশলাটা খুব সুন্দর করে তেল ছেড়ে দিয়েছে। দিয়ে দিয়েছি এখানে স্বাদ মতো নুন। স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। মশলাটা খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এখানে পরিমাণ মতো জল। একবার খুব ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে ভেজে রাখা ফুলকপিগুলো। ফুলকপিগুলোকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। ফুলকপিগুলো আমার মেশানো হয়ে গেছে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে লো টু মিডিয়াম আঁচে পাঁচ থেকে সাত মিনিট সেদ্ধ হতে দেব। পাঁচ থেকে সাত মিনিট হয়ে গেছে, ফুলকপিটা তেল ছেড়ে দিয়েছে। একবার খুব ভালো করে মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে আগে থেকে ভেজানো কিশমিশ। কিশমিশগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার আমি এটাকে ঢাকা দিয়ে আরও দু থেকে তিন মিনিট সেদ্ধ হতে দেব। দু থেকে তিন মিনিট হয়ে গেছে, ফুলকপির রোস্টটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে চেরা কাঁচা লঙ্কা, অল্প একটু গরম মশলার গুঁড়ো। এভাবে ফুলকপির রোস্ট বাড়িতে বানিয়ে দেখবেন খুবই সুন্দর হয়। গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই সুস্বাদু লাগে। ফুলকপির রোস্টটা আমার একদম রেডি। এবার আমি চুলার আঁচটা বন্ধ করে দেব। চুলার আঁচটা আমি বন্ধ করে দিয়েছি। এবার আমি এটাকে সার্ভ করে নেব।
দেখুন বন্ধুরা, ফুলকপির রোস্টটা কত সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু খুবই সুন্দর হয়। আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, যাতে আমার পরের ভিডিও নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।